বা কোনো পশু পাখির আকৃতিতে? কোনো মানুষের আকৃতিতে নাকি কুকুর, ছাগল বা বিড়াল কুকুরের আকৃতিতে?
একটা কুকুরের মতো মনে হয়।
একটা কুকুরের আকৃতিতে। আচ্ছা, নিচে মাটির মধ্যে অনেকগুলো লুটায় গেছে, তাই না? মনে হচ্ছে তাদের শক্তি নেই, হাত পায়ে, এরকম না? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। পরিপূর্ণ পরিষ্কার করে দিচ্ছে, দেখেন। বিসমিল্লাহু আকবার। দেখেন পরিষ্কার পূর্ণ পরিষ্কার করে দিলাম। দেখেন তো আন্টি, নিচে মাটিতে লুটায় গেছে না?
একটা দুইটা।
দুইটা লুটায় গেছে।
হুম।
হ্যাঁ, গুড।
সাদা সাদা এলোমেলো মতো।
আচ্ছা, সাদা এলোমেলো দুইটা নিচের মধ্যে লুটায় গেছে, মানে আপনি গুনতেও পারতেছেন। যেটা কুকুরের আকৃতিতে ছিল, এটা কি কুকুরের আকৃতিতে আছে না মানুষের আকৃতি ধারণ করছে এখন? দেখেন তো, এটা কুকুরের আকৃতিতে আছে না মানুষের আকৃতি ধারণ করছে?
বোঝা যাচ্ছে না।
বোঝা যাচ্ছে না। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। পরিপূর্ণ স্পষ্ট করে, যেটা বুঝবেন না এটাও বলবেন। বিসমিল্লাহু আকবার। সুন্দর করে দুই চোখ বন্ধ। আল্লাহ নুরুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ পরিপূর্ণ সবকিছু স্পষ্ট, আল্লাহ সাহায্য করুন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। দেখেন, পুরুষ না মহিলা? এটা পুরুষের আকৃতি ধারণ করছে না মহিলা?
শুধু পাড় একটু দেখা যায়।
পা বুঝে বুঝতে পারেন কিনা দেখেন তো, পুরুষ না মহিলা? আমি আরো স্পষ্ট করে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওর পুরো শরীর আপনার চোখের সামনে স্পষ্ট করতেছি। পুরুষ না মহিলা?
ঘুঙুর পরা আর কি,
ঘুমোর পড়া মহিলার মতো,
মহিলার মতো মনে হয়, আবার পুরুষ পুরুষ মনে হয়।
পুরুষ পুরুষ মনে হয়। হ্যাঁ, আচ্ছা যাই হোক, মোট কয়জন আছে এরা দেখেন তো, এখন সবগুলোকে গোনেন, আমি সবগুলো স্পষ্ট করে দিচ্ছি। বিসমিল্লাহু আকবার। দেখেন তো মোট কয়জন? এদের সমস্ত জাদুকরি সবকিছু ধ্বংস করে দিয়ে একদম দুর্বল করে দিচ্ছি। মোট কয়জন দেখেন তো?
এখন তো
অনেকগুলো, গুনতে পারতেছেন না?
বুঝতে পারতেছি না, বোঝা যাচ্ছে না।
আচ্ছা ঠিক আছে। আসলে মূলত এই আন্টিকে জাদু কুফরি করা হয়েছে যখন বিবাহ হয় তখন। আজকে আপনার বিবাহ হয়েছে তো কত বছর আন্টি?
উম, আঠারো সালে।
আঠারো সালে বিবাহ হয়েছে, এখন সতেরো সালে, তাহলে এখন মূলত পঁচিশ সাল, তাহলে তাও আনুমানিক আট নয় বছরের মতো।
সতেরো সালে।
হ্যাঁ, দেখেন এই আন্টি কিন্তু নয় বছরের মতো বিবাহ হয়েছে। তো অনেক ফ্যামিলি আছে দেখবেন যদি বিবাহ হয় অনেক সময় চাই কি তাদের সম্পর্ক রাখবো না, স্বামী স্ত্রী একসাথে সংসার করে দেবো, আলাদা করে দিব। তো আমরা যেটা দেখলাম একজন পুরুষ এবং মহিলা মিলে এর ক্ষতি করেছে। আন্টি এটা দেখছেন কিনা আপনি মুখে বলবেন?
হুম। হ্যাঁ।
আন্টি দেখছে একজন পুরুষ এবং মহিলা, এবং আন্টি এখানে বসার আগে ওনার বিশ্বাসই হচ্ছিল না উনি দেখতে পাবেন।
হুম।
আন্টি এমন না বিষয়টা?
হুম। আমার তো এখনো বিশ্বাস হয় না।
কিন্তু আচ্ছা, কিন্তু দেখেন উনি যখন এগুলো সব উনি চোখের সামনে দেখতেছেন তখন উনি নিজে অবাক হয়েছেন, কেন এটা কিভাবে দেখা যাবে, কিভাবে বোঝা যায়, বুঝেন নাই? এটা আল্লাহ তাআলার কোরআনের কালামের একটা হলো মজেজা, আমাদের নিজস্ব কোনো শক্তি নেই, ঠিক আছে না আন্টি?
হুম।
আল্লাহ চাচ্ছে তাই হচ্ছে। এবং ওনার জাদুকুফরি কোথায় করা আছে আন্টি দেখছেন না আগে আপনার জাদুকুফরি কোথায় ছিল বা কোথায় কোথায় আগুন ধরছে?
হ্যাঁ, ওই সিঁড়ির ওইখানে পড়ছে আর ঘরের ভিতরে। আর
ওনার সিঁড়ির ওইখানে, এবং উনি যে ঘরে থাকতেন শ্বশুর বাড়িতে না, এখনো থাকে যে ঘরে শ্বশুর বাড়িতে, সেই শ্বশুর বাড়িতে ওনার ঘরে এই জাদুকুফরিগুলো করছিল, ঠিক আছে?
এখনো থাকে ওই ঘরে।
তো আমরা যখন এগুলো ধ্বংস করছি উনি দেখতেছে আগুন ধরছে, উনি আমাদেরকে বলছে যে সিঁড়ির কাছে এবং ওই জায়গায় আগুন। আন্টি এটা কি না?
হুম।
জি আলহামদুলিল্লাহ। তো দেখেন প্রিয় ভাইয়েরা, প্রিয় বোনেরা, আপনারা কারো একটু ঝগড়া বিবাদ লাগছে আপনারা ক্ষতি করে দেন, জাদু কুফরি করে ফেলেন, এর কারণে যে কি ভয়ঙ্কর উপরে কিন্তু এটা চেপে আসে। এজন্য আপনারা কারোর সাথে একটু ঝগড়া বিবাদ, কারো জাদু কুফরি করে তারা এবার ভয়ঙ্কর ভাবে এরকম ক্ষতি আপনারা করিয়েন না। হ্যাঁ, একটু এহসান করেন, দয়া করেন। দুই দিন পরে তো আবার আবার মিল হয়ে যায়, দুই দিন পরে তার সাথে মিলে যান, তাহলে জাদু কুফরি করার কি দরকার? একসাথে তো মিলেমিশে থাকতে হয়। হালকা হালকা একটু ঠোকাবুকি লাগলে আপনারা জাদু কুফরি করে দেন, এগুলো কেন? আপনারা এগুলো থেকে বেঁচে থাকেন। আল্লাহ আপনাদের বোঝার তৌফিক দিন। জাদু কুফরিগুলো ভয়ঙ্কর ক্ষতি হয়, অনেক ক্ষতি হয় মানুষের। হুম, আল্লাহ আপনাদের বোঝার তৌফিক দিক। সাধারণ একটু আপনারা হলো এই কোনো একটু ক্ষতি হইলে পরে আপনারা জাদু কুফরিগুলো এগুলো করিয়েন না ভাই। কতটুকু সত্যি এটা রুগী বসে আছে, উনি দেখতেছেন ওনার চোখের সামনে ভাই, আরো অনেকে বসে আছে। হ্যাঁ, আর আমাদের একাধিক ভিডিও আছে, এগুলো দেখে নেন কতটুকু সত্যি। এই যে ওনার কাজ করছিলাম ফ্যামিলি, আলহামদুলিল্লাহ ফ্যামিলি এখন সুস্থ, এরা সাক্ষী থাকে বুঝছেন, এরা রুগী নিয়ে আসছে সাথে করে। হ্যাঁ,
আমাদের কোনো ছবি-টবি দিয়ে না।
তো এই জন্য আপনারা পুরো ফ্যামিলির জন্য দোয়া করবেন, আল্লাহ যেন এদের পরিপূর্ণ সুস্থ করে। আর আপনারা কি করবেন, কারো এরকম আর জাদু কুফরি করিয়েন না, ঠিক আছে? এগুলো থেকে বেঁচে থাকেন। যারা কুফুরি করে এবং কুফুরি ব্যক্তির সাহায্য করে এবং কুফুরির মাধ্যমে চিকিৎসা নেয়, সবাই কাফের এবং সবাই জাহান্নামে যাবে, এটা মনে রাখবেন। কোনো কাফেরকে সাহায্য সহযোগিতা করা, সেও কাফের।